অভিনব উদ্যোগে গাছ লাগালো সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুল। গাছ লাগানো শুধু আনুষ্ঠানিকতা নয়, এবার লক্ষ্য তার যত্ন। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এবছর সাহুডাঙ্গি হাট পিকে রায় হাই স্কুল একটি ব্যতিক্রমী উদ্যোগে পথ দেখাচ্ছে। শুধু গাছ লাগানোতেই থেমে না থেকে তারা গাছের দায়িত্ব নেওয়ারও এক দৃষ্টান্ত স্থাপন করেছে। আজ সাহুডাঙ্গি এলাকার পাগালুপাড়ায় দশটি গাছ লাগানো হয়েছে এক অভিনব পদ্ধতিতে। প্রতিটি গাছে বসানো হয়েছে একটি করে কিউআর কোড। সেই কোড স্ক্যান করলেই মিলছে নানা গুরুত্বপূর্ণ তথ্য। গাছটি কে লাগিয়েছে, গাছটির বৈজ্ঞানিক নাম ও উপকারিতা, কিভাবে গাছটির পরিচর্যা করতে হবে, কেন গাছ লাগানো আমাদের জন্য জরুরি। এ যেন প্রযুক্তি ও পরিবেশ সচেতনতার অপূর্ব মিলন। স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ চৌধুরী জানান, প্রতি বছর গাছ লাগানো হয় বটে, কিন্তু সেগুলিকে বড় করার কোনো পরিকল্পনা থাকে না। এবার আমরা ঠিক করেছি, যত গাছ লাগাবো তত গাছকেই বড় করে তোলার প্রয়োজনীয় উপকরণ ও দায়িত্ব আমরা নিজেদের হাতেই রাখব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা সমিত উদ্দিন আহমেদ, টয়াল সিং রায়, প্রফুল্ল রায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি চন্দন বিশ্বাস সহ আরও অনেক স্থানীয় মানুষ, যারা এই উদ্যোগে পাশে থাকার অঙ্গীকার করেন। এই উদ্যোগ শুধু সাহুডাঙ্গির গর্ব নয়, বরং পুরো সমাজের কাছে একটি প্রেরণা। গাছ শুধু লাগালে চলবে না, তাকে বড় করাও আমাদের দায়িত্ব।
রেফার করছি, আজকেও লাগাইনি তা না, গাছ লাগানো চলছে, গোটা পৃথিবী জুড়েই চলছে।
স্ক্যানার ভাবে এই সাহুডাঙ্গি এলাকায়
হ্যাঁ, আমরা একটু নতুন উদ্ভাবন অবলম্বন করেছি কি, আমরা প্রতিটা গাছের সঙ্গে একটা করে কিউআর কোড রেখেছি, যে কিউআর কোডটা মোবাইলের স্ক্যানারের মাধ্যমে বা আপনার জিম জিপে আছে তারও স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করলেই জানা যাবে সেই গাছটা কে লাগিয়েছে, কোন ডেটে লাগানো হয়েছে, কী গাছ, তার সাইন্টিফিক নেম কী, গাছটার উপকারিতা কী, কাঠটা থেকে কী তৈরি হয়, কিভাবে গাছটাকে বাঁচানো যায় এবং গাছটাকে বাঁচিয়ে লাভ কী আছে সোসাইটির বা সমাজের। এই সমস্ত তথ্য কিন্তু কিউআর কোড করলে লোক জানতে পারে। স্বাভাবিক কারণ এই গাছটা যখন বড় হবে, যদি কোনো সাধারণ পথ চলতি মানুষও কিউআর কোডের মাধ্যমে গাছটা সম্পর্কে জানে, তার যদি আগ্রহ বাড়ে, সেক্ষেত্রে সে বাড়িতে গিয়ে এই গাছটা আবার লাগাতে পারে। আমরা এই সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করেছি যে গাছ সম্পর্কে অনেক মানুষই ভাবতে পারে না যে গাছটা কেন লাগাবো, কি সাহায্য করছে। কিউআর কোড স্ক্যান করলে কিন্তু জানতে পারবে যে এই গাছটার প্রকৃত গুণাবলী কী, পরিবেশগত গুণাবলী, গাছটা থেকে সেই মানুষটা কি পেতে পারে, গাছটা থেকে সেই মানুষের কি উপকার হতে পারে, সবগুলোকে আমরা কভার করে একটা কিউআর কোড বানিয়েছি যাতে এই জিনিসটা ছড়িয়ে যায় সবার মধ্যে। কারণ শুধুমাত্র বিদ্যালয়ের তরফ থেকে বা সরকারের তরফ থেকে বা বন দপ্তরের তরফ থেকে গাছ লাগালেই কিন্তু হবে না, সোসাইটির সমস্ত নাগরিককে যদি না আসতে পারা যায়, আনতে পারা যায়, তাহলে কিন্তু পরিবেশ বাঁচানো আমাদের পক্ষে মুশকিল আছে।
কতগুলো গাছ লাগালেন আজকে?
আজকে আমরা মোট দশটা গাছ লাগালাম বিদ্যালয়ের সামনে এবং পাগালুপাড়া থেকে পাগালুপাড়া মাঠে যাওয়ার রাস্তায়। আমরা আমাদের বিদ্যালয় নজরুল হাউস এই প্রোগ্রামটা নিয়েছে। এটা আমাদের প্রতি বছরই হয়, পাঁচটা হাউজের।
পাঁচটা হাউজে সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম বছরে পাঁচটা করে হয়। আজকে আমাদের প্রোগ্রামের মধ্যে আমরা এলাকার বিশিষ্ট সমাজসেবী, আমাদের এলাকার বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান, সমাজসেবী, আমার বিদ্যালয়ের সভাপতি, আমার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাইকে আমি পেয়েছি। আসলে আমি চেষ্টা করেছিলাম যে বিদ্যালয়ের কর্মকাণ্ডের সঙ্গে সমাজের মানুষের কর্মকাণ্ডকে এক জায়গায় জড়িয়ে দিয়ে একটা সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করার, যার মাধ্যমে প্রত্যেককেই এগিয়ে আসতে পারে এবং এই গাছটা বাঁচাতেও পারে।
এ ধরনের কর্মসূচি আপনাদের কি লাগানো লাগাতার থাকবে?
হ্যাঁ, আমাদের পাঁচটা হাউস আছে। আমরা পনেরো ফিফথ জুনও আমরা প্রোগ্রাম করেছিলাম, এই প্রোগ্রাম করছি। নেক্সট আমাদের যেমন তামাক বিরোধী দিবস আছে একুশে জুন, তামাক বিরোধী দিবস একটা হাউস করছেন। প্লাস্টিক বর্জনের জন্য আমরা সাহুডাঙ্গি হাটে একত্রিশে জুন একত্রিশে জুন সাহুডাঙ্গি হাটে আমরা প্রোগ্রাম করব, যেটা প্লাস্টিক। এরকম বিভিন্ন পাঁচটা হাউস, পাঁচটা সোশ্যাল অ্যাওয়ারনেসের প্রোগ্রাম আমাদের বিদ্যালয় থেকে করা হয়।
আপনারা তো জানেন যে আমরা সাউডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুলের পক্ষ থেকে আমাদের যে সামাজিক যে কাজগুলো সেগুলো আমরা করে থাকি, কিন্তু এবারও আমরা সেই উদ্যোগটাই নিয়েছি।
কি
আমাদের পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, হ্যাঁ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, সেই হিসাবে আমরা পাঁচ তারিখে শুরু করেছি। সেই পাঁচ তারিখ থেকে আজকে অবধি আমরা কাজ চলতেছে। আজকে আমাদের পান উপপ্রধানের এলাকায় পাগালুপাড়ায় আমাদের সেই গাছ লাগানোর উদ্যোগটা আমরা নিয়েছি।
হুম
এখানে আমাদের আজকে সাউডাঙ্গিহাট পিকে রায় হাই স্কুল থেকে হেডমাস্টার থেকে শুরু করে দিদিমণিরা সবাই আছে, ছাত্রছাত্রী থেকে শুরু করে আমাদের এলাকার প্রধান মাননীয় সমজুদ্দিন আহমেদ মহাশয়, উপপ্রধান আছে আমাদের, তারপরে এখানে সমাজসেবী আছে দীপেন অধিকারী, টয়াল সিং রায়, অর্জুন রায়, আমাদের প্রেসিডেন্ট আছে আমাদের হলো।
কীরকমভাবে গাছ লাগাচ্ছেন না আপনারা? মানে কি আধুনিকতাটা কীভাবে?
আমরা এখানে আমাদের গাছ এখানে সুন্দরভাবে লাগানো হচ্ছে। সেই গাছটা শুধু লাগালে তো হবে না, গাছে লাগানোর সঙ্গে সঙ্গে আমরা তার সঙ্গে যে গাছের যে টব, যে ঘেরা দেওয়ার ব্যবস্থা সেটাও আমরা করতেছি। তার সঙ্গে একটা স্ক্রিন আছে, কিউআর কোড আছে। তো এইভাবে আমাদের স্ক্যানার আছে যে আমাদের সেই স্ক্যানারের মাধ্যমে সবাই যেন বুঝতে পারে যে এই গাছটা লাগানো হলো, কে লাগালো, কোথার থেকে লাগানো হলো, কিভাবে গাছটা আছে।
স্ক্যানার স্ক্যানার নতুন।
সবাইকে আমরা বলেছি, এলাকার মানুষকে বলে দিচ্ছি যে আপনারা এগুলোকে রক্ষা করবেন। আমরা তো আসছি আগামী দিনের জন্য গাছ আরও সবাই আমাদের দেখা দেখি আরও সবাই উদ্যোগ নেয়, এটাই আমাদের প্রচার।
কী দায়িত্বে আছেন, কী নাম দাদা আপনার?
আমি তো স্কুলের সভাপতি প্রেসিডেন্ট হিসাবে আছি, আর স্কুলে আমাদের সদস্য আমাদের আছে সদস্য অভয় কুমার রায়, আমার চন্দন বিশ্বাস।
আপনার নামটা দাদা?